হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কম বেশি চিংড়ি রান্না করেছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের ছোট চিংড়ির ঝাল ফ্রাই রেসিপি। এখানে একটি প্যানে 3 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি। চিংড়িগুলো শ্যালো ফ্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব 2-1 মিনিট। এর মাঝে চিংড়িগুলো ফ্রাই হয়ে গেছে। এরপর যে চিংড়িগুলো উঠিয়ে নেব। এখন আমরা একই তেলে এক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ফ্রাই করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো। এটি আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি ঝাল ফ্রাই করছি, বাড়িয়ে দিয়েছি সেজন্যে। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে 1 মিনিট কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ লবণ, চাইলে পরবর্তীতে অ্যাড করতে পারবেন। হাফ চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন আমাদের যে ছোটো চিংড়ি ভাজা ছিল সেগুলো অ্যাড করে দিলাম। মশলার সাথে হালকা একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব 4টি কাঁচামরিচ, এটিও আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ লেবুর রস, এটি ভালো ফ্লেভার অ্যাড করবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে। আমাদের ছোটো চিংড়ির ঝাল ফ্রাই কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। এই ছোটো চিংড়ির ঝাল ফ্রাই গরম গরম সাদা ভাতের সাথে খেতে দারুণ হবে। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।